এই চশমাটা দে।
ধরুন লাগাইন।
এই তোল আমারে।
আমি আগেই কইছিলাম চশমা লাগাই না যে, আমি লাগাইতেছিলাম ভালো একদিন না না আপনি তো আগে তিন চোখে ধরুন চশমা খারাপ চিন্তা করছি। দেন চশমা দেন।
তুই আমার বস না আমি তোর বস? তুই চশমা নাচ গা।
আমি আনলে কাম করতাম না, আমি যাই গা। আমি আপনার কাম করতাম না, আমি গেলাম গা।
এই শুন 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 শুন, যাস না।
আইনের লগে এক বছর ধরে চাকরি করতেছি, দুই বছর বেতন দিন নাই, আমি আইনের থাকতাম। হরণ দেন হরণ।
হট। শুন ভাই, তুই আমার এবারে ডিলটা ফাইনাল করে দে, তোর আমি দুই বছরের বেতন অগ্রিম দিয়ে দিলাম।
এবারের মধ্যে তোর ডিলটা ফাইনাল করে দিয়েছি বুঝছ?
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুই অন্য যায়া আমার একটু সম্মান করে কথা কইস, আপনি করে কথা কইস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, শরীরটা আপনার কেমন আছে?
হ্যাঁ শরীর তো ভালো। আপনি যাহাকে ভাবছেন আমি তাহা না, যাহাকে আপনি খুঁজছেন সে গেছে হাগিতে। ভাই আপনারা বসেন, আমার বসকে ডাক দিতেছি।
তুই এটা কি করলি আমার ধামার লিগা?
আইতে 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 আমার ঠ্যাং তুমি বেদনা করতেছে, এলে তোরা হেলাইতে বুঝছি না।
দেখ একটু সম্মান কর না আমারে, তোর আমি দুইটা সিঙ্গারা খাওয়াই আজকে বিকালে নিয়ে। হ্যাঁ একটু সম্মান কর।
হাসা তো কইতাছ খাওয়াইবি, তুই তো খাওয়াস না।
হাসা কথা তোরে খাওয়াইম, কচি তো খাওয়াইম।
আচ্ছা তা সমান দিলাম নব।
উস্তাদ উস্তাদ উস্তাদ।
শিষ্য ডাকতেছে মনে হয়,
Then bullet through the chain, torn off for the watch, Prezi plain Jane.
কেউ দেখছে না, চাল উঠা করি।
Blaze it, blaze the fire, come make we burn Babylon. Blaze it, blaze it, blaze it, Babylon, Babylon. Burn Babylon, burn, burn Babylon.
শিষ্য কই রে বাজারে? আনে কে আনে এ রয়েছেন কে? উঠুন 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 উঠুন।
কোমর ব্যথা।
মানে আগেই কইছিলাম এত নায়ক সারার যায় না যে।
ওরা কেউ দেখছে রে?
না না উস্তাদ কেউ দেখছে না।
এই তুই আমার চাকরি দে আর চল।
हुकुम टाइगर का हुकुम।
উস্তাদ, আনের জুতা তো লাল রয়েছে।
কি বলি? ও না একবার যায় জুতাটা মনে পড়ে গেছে গা, জুতাটা একটু লইয়া তোমার।
ভাই, আপনার সাথে একটা ডিল আছে।
দাঁড়া, আমার লোকটা আসুক।
উস্তাদ, জুতা তো পাইছি, মাগার গুয়া মাদা হইরা আছেন, নেন সাপ করে ভিন্দা আলান।
এই হুমন্দি আস্তে কর, নাইলে আর হুন্যা আলবো।
ওস্তাদ, আমরা তো শুনে আসছি।
আরে থোয়ালায়া, নাইতে ডিল ফাইনাল হইতো না। আচ্ছা যাই হোক ভাই, আমরা ডিলে আসি।
আই চুপ, ওই মাল দে।
নেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
হমন যেটা পানাটা করবার গেছে।
চুপ থাক, কইস নেই এগুলা, চুপ।
উস্তাদ উস্তাদ উঠেন উঠেন উঠেন।
মারি এটা তুই লই অহন বন ডিলে আসি।
শুনলাম আপনাদের এই খোলা বিক্রি করবেন, এই খোলাটা তো আমি কিনতে চাইতেছি।
তো আপনারা প্রাইস কত দিতে চাইতেছেন?
এই ধরেন পঁচাত্তর।
পঁচাত্তর হাজার? পঁচাত্তর হাজার তো মাগার কম হইয়া যা।
ভাই, পঁচাত্তর হাজার না, পঁচাত্তর লাখ।
পঁচাত্তর লাখ? ওই ডিল ফাইনাল ফাইনাল।
ওস্তাদ, এক কথা রাজেল গা, অবশ্যই কোনো ভেজাল আছে।
ভাই, আপনার বাড়াত কি বেজাল আছে?
আমি হইতাছি খরু ভাই, ওর পরে মাস্তান, আমার এক কটা একশো কথার সমান।
উস্তাদ, আনে খোলা কয়জন একটা বেচে আর শুন।
চুপ চুপ চুপ, এগুলো করে কইস না, হুইনা আলবো পরে।
ওকে, ডিল ফাইনাল।
Deal final.
ওই
হাই, তোর হাত মিলাসকে হাত আমরা মিলিয়াম। Okay bro, okay.
okay bro, deal final.
ভাই, এনে জালকা যেন খোলা বেচে আসতেছেন, পুলিশ এলো, আমি গেলাম।